গত আন্দোলনকে ঘিরে বাংলাদেশের অনেক র্যাপার তাদের গানে দেশকে নিয়ে খুব শক্তিশালী লিরিক্স উপহার দিয়েছে। তাদের মধ্যে অন্যতম র্যাপার হলো SHEZAN। SHEZAN-এর কথা ক গানটি বাংলাদেশের আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। হাসপাতালে ও মর্গে লাশ পড়ে আছে, আহতদের চিৎকারে ভারী হয়ে উঠেছে বাংলার আকাশ বাতাস, রাস্তায় মানুষের হাহাকার। ঠিক এই সময়টাতেই কথা ক গানটি ইউটিউবে আপলোড করা হয়েছিল। গানটি তৎক্ষণাৎ দেশে বিদেশে হাজার হাজার শেয়ার হতে থাকে। শোকাহত শিক্ষার্থীরা তখন যেন উঠে দাঁড়ানোর শক্তি পেয়েছিল। সত্যিই তাই, SHEZAN-এর গান সবাইকে পুনরায় প্রাণের শক্তি জুগিয়েছিল। এই গানের আহ্বানের মতো করে যেন সে সময় তরুণেরা আবার কথা বলতে শুরু করেছিল। আর HANNAN-এর আওয়াজ উঠা বাংলাদেশ গানটি যুদ্ধের দামামা বাজিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। অন্যদিকে চব্বিশের গেরিলা গানটিতেও অনেক প্রশ্ন তুলেছিল মিরপুরের অনেক র্যাপার। তাদের চব্বিশের গেরিলা গানটি তিরিশে জুলাই ইউটিউবে আপলোড করা হয়েছিল। তাদের অধিকাংশ গানে পাওয়া যায় অন্তর্মিলনযুক্ত কবিতা আঙ্গিকের লিরিক্স। আর এসব গানের লিরিক্স আশ্রয় করেছে উনিশশো বাহান্ন এবং উনিশশো একাত্তর সালের ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ইতিহাসগুলোতে। যেমন চব্বিশের গেরিলা গানটির কভার পিকচারে সশস্ত্র কিছু যুবকের অ্যানিমেশন ইমেজ মুক্তিযুদ্ধের গেরিলা যোদ্ধাদের কথাই নিশ্চিতভাবে স্মরণ করায়।